আপনি কি আপনার রিলেশনশিপে manipulate হতে হতে বিরক্ত হয়ে গেছেন? আপনারও কি এমনটা মনে হয় যে আপনাকে সেই সমস্ত ভুলের শাস্তি পেতে হচ্ছে যে ভুলটা আপনি কখনো করেননি? আপনাকে কি এমন কিছু কথা শুনতে হচ্ছে যে কথাগুলো শোনার যোগ্য আপনি নয়? তাহলে বলি, আপনি বিশ্বাস করুন, আপনি এই পৃথিবীতে একা নয়। যে পৃথিবীতে আজ আমরা বেঁচে আছি, এই পৃথিবীটা অনেক বেশি ম্যানিপুলেটিভ। আর যখন একটি ছেলেকে manipulate করার কথা আসে, তখন সেখানে একটি ছেলের থেকে একটি মেয়ে অনেক বেশি এগিয়ে থাকে। অনেক পুরনো দিনের একটি কথা আছে, আপনি যদি কোনো একটি মানুষের সাথে কোনো একটি কাজ করিয়ে নিতে চান, তাহলে তার স্ত্রী আপনার দিকে থাকতে হবে। কারণ যদি আপনি সোজাসুজি কোনো একটি মানুষকে কনভিন্স করতে না পারেন, তাহলে এমনটা বলা হয় আপনি তার ওয়াইফকে কনভিন্স করুন, কারণ ওই ওয়াইফ তাকে কোনো না কোনোভাবে ঠিক কনভিন্স করে নেবে। আর এটাকেই বলা হয় the dirty game of manipulation. আর এখান থেকে বেঁচে থাকার প্রথম স্টেপ হলো আপনাকে এটা বুঝতে হবে, কারণ যতক্ষণ আপনি এই ম্যানিপুলেশনের ডার্টি গেমটা না বুঝবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। মনে করুন আপনি কোনো একটি মেয়ের সঙ্গে দেখা করতে চান, আর আপনি তাকে মোবাইলে মেসেজ করলেন, আর সে আপনাকে মানা করে দিল এটা বলে যে সে এখন অনেক বেশি বিজি আছে। কিন্তু বাস্তবে দেখা যায় মেয়েটি এটাই চায় যে আপনি তাকে বারবার রিকোয়েস্ট করবেন। আগেকার দিনে মেয়েদেরকে অনেক দুর্বল মনে করা হতো, কিন্তু এখন পরিস্থিতিটা অনেক বদলে গেছে। আজ মেয়েরা জানে যে একটি ছেলের মনের গভীরে পৌঁছানোর জন্য কেবলমাত্র একটি উপায় আছে, আর সেটা হলো ছেলেদেরকে ইমোশনালি কন্ট্রোল করতে হবে। আজকের এই ভিডিওটি আপনার অনেক ভুল ধারণা দূর করে দেবে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন 6টি ম্যানিপুলেশনের পদ্ধতি সম্পর্কে বলবো, যে পদ্ধতিগুলো ব্যবহার করে মেয়েরা ছেলেদেরকে manipulate করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। Point number 1, over praising. একটি রিলেশনশিপের মধ্যে নিজের পার্টনারের প্রশংসা করাকে অনেক বেশি পজিটিভ মনে করা হয়, কারণ প্রশংসা শুনতে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, সেটা ছেলে হোক অথবা মেয়ে। কিন্তু যে মেয়েগুলো ছেলেদেরকে manipulate করতে চায় তারা এই কথাটা খুব ভালো করে জানে, আর এই কারণে এরা এটা বোঝে যদি কোনো একটি ছেলের মনের গভীরে পৌঁছাতে হয় তাহলে সেই মানুষটির প্রশংসা করতে হবে। আর এই মেয়েগুলো ঠিক এমনটাই করে। অর্থাৎ এই মেয়েগুলো ছেলেদের প্রয়োজনের অতিরিক্ত এত বেশি প্রশংসা করে যে সামনের ছেলেটি এটা অনুভব করে যে সে হয়তো এই পৃথিবীর সবথেকে স্পেশাল একটি মানুষ, আর এখানেই আপনি ফেঁসে যান। আর তাই আজকের পরে যখনই কেউ প্রয়োজনের অতিরিক্ত অথবা বিনা কারণে আপনার প্রশংসা করবে, তখন আপনাকে বুঝতে হবে যে এই মানুষটি আপনার কাছে থেকে কোনো না কোনো স্বার্থ পূরণ করতে চায়। আর এটাই একটি ম্যানিপুলেটিভ মেয়ে করে থাকে। আপনার সামনে সাধারণ হয়ে থেকে আপনার এত বেশি প্রশংসা করবে যে আপনি তার কথার জালের মধ্যে ফেঁসে যাবেন। আর যখন একবার আপনি তার কথার জালের মধ্যে ফেঁসে যাবেন, তখন সে আপনার কাছে এমন কিছু ডিমান্ড করবে যা আপনি মানা করতে পারবেন না। কারণ যদি আপনি তাকে মানা করে দেন, তাহলে তখন আপনার নিজেরই অনেক বেশি খারাপ লাগবে। তাই আপনাকে সাবধানে থাকতে হবে এই সমস্ত মানুষগুলোর থেকে।
Point number 2, crying. প্রতিটা মানুষই ইমোশনাল হয়, আর এই কারণে আমরা নিজেকে তখন অনেক বেশি ঘৃণা করি যদি আমাদের কারণে কোনো একটি মানুষ কান্না করে। আর যদি ওই মানুষটা আমাদের কোনো প্রিয় মানুষ হয়, তাহলে তো আমরা সামনের মানুষের কথাটা মেনে নিতে বাধ্য হয়ে যাই। কিছু মেয়ে এই কান্নাকে ছেলেদের ইমোশনালি কন্ট্রোল করার জন্য ব্যবহার করে। এরা নিজেকে অনেক বেশি দুর্বল এবং অসহায় দেখায়। ম্যানিপুলেটিভ মেয়েগুলো এই টেকনিকটা খুব ভালো করে জানে যে কান্নার সাহায্যে তারা কি কি করতে পারবে, আর এই হাতিয়ারটাকে ব্যবহার করতে এরা পিছু পা হয় না। যে মানুষগুলো এটা ভাবে যে ছেলেরা ইমোশনাল হয় না, তারা সম্পূর্ণ ভুল। একটি ছেলেও অনেক বেশি ইমোশনাল হয়, কিন্তু ছেলেরা নিজের ইমোশনকে সবার সামনে দেখায় না। এরা নিজের খুবই স্পেশাল কোনো মানুষের সামনেই নিজের মনকে খুলে রেখে দেয়। আর এই কারণে এই সমস্যার কেবল একটি সমাধান আছে, আর সেটা হলো অ্যাকসেপ্টেন্স। কারণ আপনি এই সমস্যার জন্য কোনো কিছুই করতে পারবেন না। আপনি এটা জানেন না যে মেয়েটি আপনার সামনে কান্না করছে সে মনে মনে হাসছে কিনা, নাকি সে সত্যিই কান্না করছে। তাই যদি আপনার কোনো প্রিয় মানুষ আপনার সামনে কান্না করছে, তাহলে সেটাকে ইমোশনালি না দেখে আপনি সেটাকে লজিক্যালি দেখা শুরু করুন। আপনি ফ্যাক্ট ব্যবহার করে ডিসিশন নিন, আর ইমোশনাল ফুল না হয়ে নিজের ব্রেনকে ব্যবহার করে একটি সঠিক সিদ্ধান্ত নেওয়া শিখুন। Point number 3, nickname. আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন, নাম attraction এর মধ্যে একটি বড় ভূমিকা পালন করে। এই কারণে মেয়েরা তাদের বয়ফ্রেন্ডকে কিউট অ্যান্ড ফানি নামে ডেকে থাকে, যেমন হানি, বেবি, ডার্লিং। আর এই নামগুলো এতটা ইনোসেন্স হয় যে আপনি শোনার সঙ্গে সঙ্গে ইমোশনাল হয়ে যান, আর তখন আপনার মনে হয় যে সামনের মানুষটি আপনাকে অনেক বেশি ভালোবাসে আর আপনার অনেক বেশি কেয়ার করে। কিন্তু বাস্তবে এই সব কিছু আপনাকে manipulate করার জন্য ব্যবহার করা হতে পারে। বাস্তবে এরা আপনার সঙ্গে একটি ইমোশনাল কানেকশন তৈরি করতে চায়, যার ভিতরে থেকে যদি আপনি এদের কথা না মেনে নেন, তাহলে তখন আপনি নিজেই নিজেকে ক্ষমা করতে পারবেন না, আর সবশেষে আপনি সামনের মানুষের কথাটা মেনে নিতে বাধ্য হয়ে যাবেন। Point number 4, seduction. বাইবেলের কথা অনুযায়ী 1000টা মানুষ মিলে একটি মানুষের মাথা নত করাতে পারবে না, কিন্তু আপনি কি জানেন এই 1000টা মানুষকে একটি মেয়ে মাথা নত করাতে পারে? প্রতিটা manipulate মেয়ে এটা খুব ভালো করে জানে যে একটি ছেলেকে impress কিভাবে করতে হবে। এরা খুব ভালো করে জানে ছেলেদের সামনে কিভাবে যেতে হবে, নিজের বডিকে কিভাবে ব্যবহার করতে হবে। মেয়েরা এটা খুব ভালো করে জানে যে ছেলেরা মেয়েদের বডি দেখে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আর যতক্ষণ একটি ছেলেকে এটা ফিল করানো হয় যে সে সেই সব কিছু পাবে যা সে পেতে চায়, ততক্ষণ ওই ছেলেটি যে কোনো কিছু করার জন্য রাজি হয়ে যাবে। তাই আপনাকে সবসময় সাবধানে থাকতে হবে। এই ক্ষণিকের খুশির আশায় আপনি বড় কোনো ভুল করে বসবেন না।
Point number 5, comparison. একটি ম্যানিপুলেটিভ মেয়েকে যদি আপনি হাজারবার মানা করেন, তারপরেও সে নিজের কাজ করিয়ে নেবার জন্য অন্য একটি মানুষের সঙ্গে আপনার তুলনা করবে। সে আপনাকে বারবার এটা ফিল করাবে যে কিভাবে আপনি অন্যদের থেকে পিছিয়ে আছেন, অন্য মানুষগুলো আপনার থেকে কত ভালো। এমনটা করে সে আপনার সেলফ রেসপেক্টকে চ্যালেঞ্জ করে আর আপনার কাছে ডিমান্ড করে, যাতে আপনি তার ডিমান্ডটা সেইভাবে পূর্ণ করেন যেভাবে অন্য মানুষগুলো তাদের পার্টনারের ডিমান্ড পূর্ণ করছে। উদাহরণ হিসাবে, যদি কোনো একটি মেয়ে ঘুরতে যেতে চায় আর তার হাজবেন্ড বারবার তাকে মানা করে দিচ্ছে, তাহলে তখন সে অন্যের হাজবেন্ডকে নিজের হাজবেন্ডের সঙ্গে কম্পেয়ার করা শুরু করবে। আর এরপরে তখন আপনি এটা ভাবতে বাধ্য হবেন, যদি আপনি তাকে নিয়ে না যেতে পারেন তাহলে মানুষ আপনার পিছনে আপনার সমালোচনা করবে, আর সবশেষে আপনি বাধ্য হয়ে রাজি হয়ে যাবেন। Point number 6, avoiding. Manipulative মেয়েগুলো অ্যাটেনশন পাওয়ার জন্য যে কোনো কিছু করতে রাজি থাকে। আপনি আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার ওয়াইফকে আপনাকে অ্যাভয়েড করতে তো দেখেছেন, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সে এটা কেন করে? এই সব কিছু সে করে আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য। একটি মেয়ে তখন আপনার থেকে দূরে যাবে যখন সে আপনার কাছে থেকে অ্যাটেনশন পেতে চাইবে, আর যখন সে আপনার থেকে দূরে যাবে তখন আপনার মনে হবে যে হয়তো আপনি কোনো ভুল করেছেন, আর এরপরে আপনি তার পিছনে ছোটা শুরু করবেন, আর আপনার তখন নিজের ওপরে অনেক খারাপ লাগবে। যদিও সে জানে যে আপনি কি রকমের অনুভব করবেন, কিন্তু সে চায় যে আপনি খারাপ ফিল করুন। এমনটা বলা হয়, you value something only when you lose them. আর মেয়েরা আপনার সঙ্গে ঠিক এমনটাই করে, আপনাকে এমন পরিস্থিতির মধ্যে নিয়ে আসে যেখানে আপনার মনে হয় যে আপনি তাকে হারিয়ে ফেলবেন, আর তখন আপনি সেই সব কিছু করা শুরু করবেন যা কিছু করে আপনি তাকে আপনার কাছে আটকে রাখতে পারবেন। তাই আপনাকে আজ থেকেই সাবধান হয়ে যেতে হবে এবং এই সমস্ত জাল থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে মেন্টালি এবং ইমোশনালি অনেক বেশি স্ট্রং হতে হবে। আপনি কেবলমাত্র নিজের মনের কথা শুনুন আর নিজেকে অন্য কোনো মানুষকে ব্যবহার করতে দেবেন না। ভালো মানুষগুলোর সঙ্গে থাকা শুরু করুন এবং খারাপ মানুষগুলোকে চিনে তাদেরকে আপনার জীবন থেকে দূর করে দিন। একটি মেয়ে আপনাকে manipulate করার জন্য আপনার দুর্বলতাগুলোকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। তাই আপনাকে জেগে উঠতে হবে এবং নিজের উপরে কাজ করা শুরু করতে হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। আর এমনটা হলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।